এই ছবিটার দিকে ভালো করে তাকান। আপনার হাতে তিন সেকেন্ড সময় আছে। আপনি কি দেখলেন? একটা মিষ্টি বাচ্চার ছবি বা একটা সুন্দর ছবি, তাই তো? কিন্তু একজন হ্যাকার কি দেখছেন জানেন? সে দেখছে একটা নম্বর, যেই নম্বরের মধ্যে লুকিয়ে আছে একটা ম্যালিয়াস কোড। হ্যাঁ, বিশ্বাস করুন, এই ছবিটা আপনার ফোনে সেভ হতে এক সেকেন্ডও সময় লাগবে না। আর এই ছবিটা আসতে পারে আপনার WhatsApp-এর মাধ্যমে। আর ঠিক তার পরের মুহূর্তে আপনার অজান্তেই আপনার ফোনের স্ক্রিন অন হয়ে থাকবে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না। আপনার গ্যালারিতে ছবি এবং আপনার মেসেজ এবং আপনার ব্যাংকিং সমস্ত ওটিপিও চলে যেতে পারে হ্যাকারের কাছে। সবচেয়ে ভয়ানক ব্যাপারটা কি জানেন? এর জন্য কোনো লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে না বা কোনো আপনাকে অ্যাপও ইনস্টল করতে হবে না, এমনকি হ্যাকারের সাথে কোনো কথাও বলতে হবে না, যেটা গত দু হাজার পঁচিশ বা আগে হতো। কিন্তু দু হাজার বর্তমান ছাব্বিশ সাল এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আরও উন্নত হয়ে গেছে। এটাকেই কাজে লাগাচ্ছে অসৎ ব্যক্তিরা। একে বলা হয় জিরো ক্লিক হ্যাক। মানে আপনার কাছে কোনো কল আসবে না বা আপনাকে কেউ ওটিপি চাইবে না কিংবা আপনাকে কারোর সঙ্গে কথাও বলতে হবে না। শুধু একটা ছবি ডাউনলোড করলে কিংবা একটা ভয়েস ডাউনলোড করলেই আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে। এবারে আমি কিংবা আপনি বা সাধারণ মানুষ হিসেবে আপনার মনে কি কোশ্চেন এসেছে যে এখন কি করা উচিত বা এই সমস্যার সমাধান কিভাবে হবে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো WhatsApp আমাদের কতটা ক্ষতি করলেও করতে পারে যদি আমরা কিছু সেটিংস ব্যাপারে না জানি, বা এই WhatsApp-এর একটা সামান্য সেটিংস হয়তো হ্যাকারের জন্য দরজাটা খুলে দিতেও পারে। হ্যাঁ, আগামী কয়েক মিনিট আপনার ফোনের দিকে আপনি ভালো করে নজর রাখুন। এই ভিডিওটাকে একবারও স্কিপ করার কথা ভাববেন না, কারণ পরের তথ্যটা মিস করা মানে আপনার নিজের পায়ে আপনি নিজেই কুডুলটা মারবেন। চলুন ডিজিটাল এই অদৃশ্য জাদুকরকে আজকে আমরা ভালো করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানবো এই ভিডিওতে। নমস্কার, Bengal Money Mentor, আমি সন্তু দাস। আশা করি আপনি খুব ভালো আছেন এবং আপনার পরিবারের সবাই খুব সুস্থ আছেন। চলুন শুরু করা যাক। ধরুন আপনি বাড়িতে চেয়ারে বসছেন এবং আপনার হাতে আপনার স্মার্টফোনটা আছে, যেটাতে আপনি এখন বর্তমান ভিডিওটা দেখছেন ইউটিউবে, সেটাই। আপনার ফোনে একটা নোটিফিকেশান এলো WhatsApp-এর মাধ্যমে, একটা ছবি আননোন নাম্বার থেকে। এটাতে কোনো একটা গুড মর্নিং মেসেজ থাকতে পারে বা ছবি থাকতে পারে কিংবা কোনো মিম, হাসির ছবি বা পরিচিত কারোর পাঠানোর ছবি। আপনি জাস্ট দেখলেন, কোনো লিঙ্কে ক্লিক করলেন না বা কোনো অ্যাপও ইনস্টল করলেন না, ঠিক আছে? এটা তো আপনার ফোনে একটা আননোন নাম্বার থেকে এলে আপনি ওটাই তো করেন, তাই না? বা কোনো একটা পাসওয়ার্ড বা কোনো কিছু দিলেও না, আপনি শুধু দেখে রেখে দিলেন। কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনের কন্ট্রোল চলে গেল অন্য কারোর হাতে। আপনি অবাক, ভাবলেন কিভাবে, বা আমি তো বুঝতে পারলাম না। আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না বা আপনার ধরার ক্ষমতা নেই, কারণ আজ সাধারণ মানুষ হিসেবে আপনি হয়তো ভাবছেন এটা কি সম্ভব? হ্যাঁ, উত্তর হলো একদমই সম্ভব।
এর জন্য হ্যাকাররা ব্যবহার করছে একটা প্রাচীন বিদ্যা, যার নাম হলো স্টেনোগ্রাফি। আপনি এই শব্দটা হয়তো শুনেছেন। আমরা দেখব আপনার ফোনের অ্যান্টিভাইরাস এটা ধরতে ব্যর্থ হয়। অ্যান্টিভাইরাস মানে যেটা আপনি ফোনটা ক্লিন করেন তো ভাইরাস আছে বলে মাঝে মাঝে, ওটাই। আর এই WhatsApp কি আমার আপনার জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে? এবং সর্বশেষে আপনি কিভাবে আপনার ফোনের চারপাশে একটা দুর্ভেদ্য ডিজিটাল দেওয়াল তৈরি করতে পারবেন, যেখানে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, সেটাই আজকে আপনি দেখবেন। কিন্তু তার আগে জেনে নিতে হবে আপনাকে একটুখানি বাস্তবের ব্যাপারটা। এই যে আমি আপনাকে বললাম স্টেনোগ্রাফি কোনো নতুন আবিষ্কার নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গুপ্তচরেরা চিঠির ফুল স্টপের নিচে মাইক্রোস্কোপি মেসেজ লুকিয়ে পাঠাতো। হ্যাঁ, সাধারণ চোখে এটা একদমই বোঝা যাবে না, একটা ছোট দাঁড়ি কিংবা কমা লাগতো, কিন্তু আতস কাঁচ দিয়ে এটা দেখলে একটা যুদ্ধের ব্লুপ্রিন্ট ধরে নিত যে জানতো। আজকের হ্যাকাররা সেই কনসেপ্টটাই ব্যবহার করছে, তবে কাগজের বদলে তারা ব্যবহার করছে ডিজিটাল ইমেজ বা ছবি। হ্যাঁ, মানে একটা সাধারণ আপনার কাছে ছবি হচ্ছে ওদের কাছে ওই চিঠির মাধ্যম, বা ওই যে বললাম আপনাকে স্টেনোগ্রাফির মাধ্যম। কিভাবে? আসুন বিষয়টা একদমই আপনাকে সহজ করে বোঝাচ্ছি। ধরুন আপনার সামনে আমি একটা বড় ধাঁধা মিলিয়ে রাখলাম, মানে এই যে ধাঁধা সলভ করা হয়, ঠিক আছে, কোনো একটা ধরো সৌরভ গাঙ্গুলি কোশ্চেন করছেন, কোনো একটা ছবিতে আপনি দেখান না, ঠিক একইভাবে আপনার কাছে WhatsApp-এর মাধ্যমে আমি একটা ধাঁধা পাঠালাম, হাজার হাজার টুকরো দিয়ে তৈরি একটা সুন্দর দৃশ্য, মানে ওই যে ছবি। এখন আমি যদি মাঝখান থেকে এক টুকরো সরিয়ে সেখানে হুবহু একই রকম দেখতে কিন্তু সামান্য ভিন্ন একটা টুকরো বসিয়ে দিই, আপনি কি খালি চোখে সেটা ধরতে পারবেন? অসম্ভব। ডিজিটাল ছবি তৈরি হয় লক্ষ লক্ষ পিক্সেল দিয়ে। হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা, এটাও কিন্তু লক্ষ লক্ষ পিক্সেল দিয়েই তৈরি হয়েছে, ঠিক আছে। প্রতিটা পিক্সেলের একটা নিজস্ব কোড বা ভাষা থাকে, ঠিক আছে। যেমন আমরা কথা বলছি বাংলা ল্যাঙ্গুয়েজে, তেমন ডিজিটাল মানে কম্পিউটার কিংবা এই যে মোবাইল, এদের একটা কোড আছে, ঠিক আছে। হ্যাকাররা এটাকেই কাজে লাগায়। কিভাবে? হ্যাকাররা খুব কৌশলে ছবির হাজার হাজার পিক্সেলের মধ্যে এমন এমন কিছু কোড ঢুকিয়ে দেয় যা আসলে ভাইরাসের ইনস্ট্রাকশন। ছবি যখন আপনি দেখছেন, আপনার চোখে দেখতে পাচ্ছেন একটা সিম্পল ছবি, কালারফুল, ঠিক আছে, কিন্তু আপনার ফোনের প্রসেসর দেখছে এটা একটা কমান্ড বা নির্দেশ দেওয়া হয়েছে ওকে। একেই বলা হয় পেলোড ইনজেকশন। হ্যাঁ, আপনার হয়তো এই জিনিসগুলো শুনতে কমপ্লিকেশন মনে হচ্ছে বা কঠিন শোনাচ্ছে, বাট একটু সহজ করে আমি আরও বোঝাচ্ছি। দেখুন, অনেকেই প্রশ্ন করে এই WhatsApp তো কোনো হ্যাক হওয়ার ব্যাপার নয় বা এটা তো এনক্রিপ্টেড, তাহলে ভাইরাস ঢোকে কিভাবে? দেখুন, ভালো করে ব্যাপারটা বুঝে নিন। WhatsApp-এর কাজ কি? একটা মাধ্যম কথা বলা কিংবা ভয়েস মেসেজ পাঠানো কিংবা হচ্ছে কোনো ডকুমেন্ট শেয়ার করা, ঠিক আছে। এখন রিসেন্টলি পে পেমেন্টের অপশান চলে এসছে।
WhatsApp-এর এনক্রিপশান হলো একটা টানেলের মতো। এই টানেলের এক প্রান্ত থেকে আপনি যা পাঠাবেন তা সুরক্ষিতভাবে অন্য প্রান্তে পৌঁছে যাবে মোবাইলের নাম্বারের মাধ্যমে, তাই না? টানেলের ভেতরের পুলিশ বা অ্যান্টিভাইরাস ঢুকতে পারে না। হ্যাঁ, এটা কখনো সম্ভব হয় না যে আপনি কি জিনিস পাঠাচ্ছেন এটা কেউ দেখবে, কারণ WhatsApp এটা কিন্তু প্রাইভেসি পলিসি ব্রেক করবে। তবে এখন যদি হ্যাকার টানেলের শুরুতেই একটা গাড়ির ট্যাঙ্কে বোমা ভরে দেয়, তবে WhatsApp-এর সেই গাড়িটাকে ভিআইপি প্রোটোকল দিয়ে আপনার ফোন পর্যন্ত পৌঁছে দেবে। হ্যাঁ, আমি একটা এক্সাম্পল দিয়েই বোঝাচ্ছি উদাহরণস্বরূপ, কারণ WhatsApp-এর কাজ হলো মেসেজ পৌঁছে দেওয়া, মেসেজ স্ক্যান করা নয়, যেটা আমি একটু আগেই বললাম। আর আমরাই এখানে সবচেয়ে বড় ভুলটা করি, আমরা ভাবি অ্যাপ সিকিউরিটি মানেই ফাইল সিকিউর। হ্যাঁ, সবচেয়ে ভয়ের বিষয় হলো এই ভাইরাসের জন্য আপনার কোনো ভুল করার দরকার নেই। হ্যাঁ, আপনি কিছুই বুঝতে পারবেন না, শুধু একটা ছবি ডাউনলোড হতেই দিচ্ছেন, ব্যাস। একবার ছবিটা ফোনে জমা হয়ে গেলে, মানে সেভ হয়ে গেলে, একবার ফোনে ঢুকে পড়লেই সে একটা সাইলেন্স স্পাই বা নীরব গুপ্তচর হয়ে যায়। যখনই আপনি টাইপ করছেন বা কোনো ব্যাংকের আপনার মেসেজ আসছে, কিংবা আপনি কারোর সঙ্গে কথা বলছেন, বা আপনি গ্যালারিতে আপনি স্ক্রল করছেন, সব কিছুই কিন্তু ও শুনতে পাচ্ছে এবং চাইলে সব অনেক কিছু সে আপনার অ্যাক্সেস করতেও পারবে। তাহলে আপনি ভাববেন এ তো খুব সমস্যার ব্যাপার, কারণ আমি তো জানি না, অনেকে আমাকে পাঠায় বা আমার অনেক ক্লায়েন্ট আছে বা আমার অনেক পরিচিত জন আছেন যে আমাকে কোনো কিছু WhatsApp-এ পাঠাচ্ছেন, ঠিক আছে, তাহলে আমি কি করব? সমস্যা তো বড়ই। যতই সমস্যা গভীর হোক, সমাধান সবসময় আমাদের হাতে থাকেই, তাই না? আমাদের ফোন এবং আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট কিংবা আমাদের প্রাইভেট তথ্য বাঁচাতে আমাদের তিনটি স্তরের নিরাপত্তা বলয় তৈরি করতে হবে। হ্যাঁ, এক নম্বর কি? গেট বন্ধ করা, শত্রুকে ঘরে ঢোকার সুযোগ দেবেন না। হ্যাঁ, দেখুন, WhatsApp হচ্ছে একটা মাধ্যম, আমি আপনাকে কিছুক্ষণ আগে বলছিলাম। এই WhatsApp-এর সেটিংয়ে আপনি যাবেন, মানে WhatsApp-টা ওপেন করবেন, এই যে সেটিংসের থ্রি ডট দেখতে পান, এই থ্রি ডটে ক্লিক করবেন, গিয়ে দেখবেন স্টোরেজ অ্যান্ড ডেটা, এটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? এটা ভালো করে নোটিস করুন। তারপরে যাবেন নিচের দিকে একটু স্ক্রল করে মিডিয়া অটো ডাউনলোড, দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া অটো ডাউনলোড লেখা আছে, এর অধীনে থাকা মোবাইল ডেটা কিংবা ওয়াইফাই এই সব অপশান থেকে টিকমার্কটা আপনি সরিয়ে দেন। হ্যাঁ, এই মিডিয়া অটো ডাউনলোড অপশানটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন সবগুলো টিকমার্ক আছে, এই টিকমার্কগুলো অপশানটা আপনি সরিয়ে দেবেন, মানে টিক থাকবে না। এবার আপনি ভাববেন টিক থাকবে না তাহলে হবে কি করে? হ্যাঁ, এইখানে আমি বলছি, কারণ টিক থাকলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে বললাম অটো ডাউনলোড, অটোমেটিক আপনাকে ডাউনলোড হতে দেবেন না। যেমন আপনার ঘরে কেউ অটোমেটিক ঢুকে যেতে পারবে? পারবে না, কলিং বেল দেবে বা গেটের সামনে দাঁড়াবে বা জিজ্ঞেস করবে। ঠিক একইভাবে কেউ যদি আপনাকে কোনো অবস্থায় কিছু পাঠায়, যদি আপনার সন্দেহজনক মনে হয় বা আননোন নম্বর হয়ে থাকে বা আপনি ওকে চেনেন না বা আপনার পরিচিতর মধ্যে কখনোই নয়, তাহলে কখনোই ওটা আপনি ডাউনলোড আপনার হবে না, ঠিক আছে? যদি পরিচিত হয় তখন আপনি ওর নাম্বার জানেন, মোবাইল নাম্বারের লাস্ট অঙ্ক বা পুরো নাম্বারটা, তখন আপনি ওই ছবি পাঠালে আপনার ফোনে একটু ব্লার মতো থাকবে, আপনি টিপলে তখনই আপনার ডাউনলোড হবে, ঠিক আছে? না হলে ডাউনলোড হবে না, আর ডাউনলোড না হলেই আপনি কিন্তু আপনার শত্রুকে ঘরে ঢুকতে দিচ্ছেন না। দু নম্বর, সাইকোলজিক্যাল ফায়ারওয়াল। নিজের মনকে প্রশ্ন করুন, হঠাৎ করে অচেনা নম্বর থেকে কেউ আপনাকে একটা সুন্দর ছবি পাঠায়, যদি আপনার কেউ বিদেশে থেকে থাকে তাহলে আপনি ওটাকে, তার নাম্বারটা তো জানেন, বা তার তো ছবি থাকতে পারে, কিংবা ছবি থাকলেও এখনও স্ক্যাম হয়, আপনি ওনার কাছ থেকে কোয়েরি করে নেবেন, ঠিক আছে? ওইগুলো যতটা পারেন এড়িয়ে চলবেন, বা অচেনা সোর্স থেকে আসা ফাইলে কৌতূহল দেখাতে যাবেন না। মনে রাখবেন, কৌতূহল নিবারণের চেয়ে ব্যাংকের অ্যাকাউন্টের সুরক্ষা অনেক বেশি জরুরি। বর্তমান যারা একটু সিনিয়র সিটিজেন আছেন, বা আমি জানি আমার অনেক বন্ধুরা এই স্ক্যামগুলোতে পড়ে গেছে, ঠিক আছে, ধরতেই পারবেন না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কতটা কিন্তু পাওয়ারফুল হয়েছে। আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছবি হয়ে যাচ্ছে, আপনার ছবিকে আপনি ইয়ং করতে পারছেন, সিনিয়র করতে পারছেন, বা আপনার ভিডিওস করতে পারছেন, অনেক কিছুই। এআই যেমন ভালো, এআইকে কিছু অসৎ ব্যক্তি কিন্তু ওকে অসৎভাবে অবলম্বন করছে। তাই কারণে আমি আপনাকে বললাম কৌতূহল দেখাতে যাবেন না, সুরক্ষাটা খুব বেশি। এবং সবথেকে তিন নম্বর যেটা গুরুত্বপূর্ণ, মাসে অন্তত একবার আপনি অ্যাপ পারমিশন চেক করুন। আপনার ফোনটা খুলবেন, ফোনের অ্যাপ পারমিশন দেখবেন, কোনো ফ্ল্যাশ লাইট অ্যাপ বা ক্যালকুলেটর অ্যাপ যদি আপনার ক্যামেরা বা কন্ট্যাক্ট লিস্টের পারমিশন চায় তাহলে সাথে সাথে ডিলিট করুন। দেখবেন অনেক অ্যাপ ডাউনলোড করলে আপনাকে দেখাচ্ছে অ্যালাউ অ্যালাউ করতে, আপনি ডাউনলোড করছেন ক্যালকুলেটর অ্যাপ, আপনাকে পারমিশন দিচ্ছে ক্যামেরা অ্যাপের বা আপনার কন্ট্যাক্টের, তাহলে কিছু তো ব্যাপার আছে, তাই না? তাই কারণে সবসময় ফোন আপনি নিজের সুরক্ষাতে রাখার চেষ্টা করুন। সবসময় আপনি দেখবেন যে এই জিনিসগুলো কেয়ারফুলি করবেন। এই যে স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে WhatsApp-এর মাধ্যমে যে আপনার যে সমস্যার সম্মুখীন হওয়ার কথা ভাবছিলেন সেগুলো একটু কম হলেও হতে পারে। কখনো আমরা স্বপ্নেও ভাবিনি এআই এমন ধরনের কাজ করবে। তো সমস্ত ব্যাংকও এখন অনলাইন হয়ে গেছে এবং সমস্ত প্রযুক্তিও আমাদের অনলাইনের সঙ্গে তাল মিলে চলতে হবে। তাই কারণে আমাদের কিন্তু সবসময় আমাদের সচেতন থাকতে হবে। এই ভিডিওটা যদি আপনার চোখ খুলে থাকে এবং নতুন কিছু জিনিস জানতে পারেন তাহলে এক্ষুনি আপনার প্রিয়জনদের WhatsApp-এর মাধ্যমেই শেয়ার করে দিন, কারণ এই WhatsApp-এর মাধ্যমেই ওরা জানতে পারবে যে WhatsApp কে জিনিস। WhatsApp কিন্তু ভালো, কিন্তু এই জিনিসগুলো আপনাকে সবসময় জন্য অন রাখা যাবে না, যেটা আমি আপনাকে বললাম। স্টেপটা যদি আপনি বুঝতে না পারেন অটো ডাউনলোডের ব্যাপারটা, তাহলে একটুখানি ব্যাক করে গিয়ে দেখুন, বুঝতে পারবেন। এবং আপনার মতামত কি আপনিও সেটা জানাবেন। যদি আপনি এই ধরনের কোনো মেসেজ পেয়ে থাকেন নাকি, কিংবা আপনাকে কোম্পানির মেসেজ অনেক জায়গা থেকে পাঠাচ্ছে, কিংবা আপনি দেখবেন অনেক ধরনের বাইরের মেসেজ চলে আসছে ব্লুটিকওয়ালা, এইগুলোকে কি করে আপনি অফ করতে পারবেন সেগুলো আমি আপনাকে জানাতে পারি। যদি আপনি কমেন্টে জানান মেসেজ অফ, গাইড করে দেবো যে আপনি এইগুলো অফ করবেন কি করে, বাংলাতে সুন্দর করে আমি একটা আপনাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে দেবো।